ঠিক আছে।
হ্যাঁ, শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু।
আচ্ছা ভাই, নৌকার থেকে কথা।
আসসালামু আলাইকুম। আর হিন্দু ভাইদেরকে আদাব। দুই হাজার বাইশ সালে এই ছাতকেই আমি আপনাদের জন্য আসছিলাম, অনেক বন্যা ছিল ওই সময়, এই জায়গাতেও আমি আসছিলাম। এর মধ্যে তেইশ সালে আর এবার বন্যা হয় নাই, চব্বিশে আবার হইতেছে। আল্লাহ জানে যে আরো দুই তিন দিন যদি বৃষ্টি হয় চেরাপুঞ্জির দিকে বা ইন্ডিয়ার দিকে, তাহলে এখানে আরো বাইশে যাইব গিয়া। আমি বাইশ সালে যেভাবে আইসলাম, এই সময় শুধু ব্যারিস্টার হিসাবে আইসলাম আপনারা কেন, আর আজকে চব্বিশ সালে আমি ব্যারিস্টারের সাথে সাথে আমি একটা এলাকার এমপিও। এখন আমার কাছে মনে হয়েছে আমার এলাকা তো তিনটা ইউনিয়ন ভাঙছে দশটা ইউনিয়নের মধ্যে। এখন আমি আইয়া পড়ছি একটা নৈতিক নৈতিক যুদ্ধের মধ্যে পড়ছি। একদিকে আমার এলাকার মানুষে কয় যে তুমি আমারে তোমারে ভোট দিছি, তুমি আমার এলাকাতে হয়ে যাও। আবার আপনারা যদি কেন না আইতে মানুষ একটা প্রশ্ন তুলবো যে বেটা এমপি বুঝলি গেছি কেমন হয়। এখন আমি কেন আইছি যে সবচেয়ে বড় কথা হইলো যে ত্রাণ লইয়া আসারটা এটা বড় না, বড় হইল গিয়া সারা বাংলাদেশে বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনারে আমি দেখাইতাম আইছি যে এইভাবে যদি চলতে থাকে বছরের পর বছর সিলেট সুনামগঞ্জে যদি এইভাবে বন্যা হয়, তাহলে সিলেটের বেশিরভাগ, সুনামগঞ্জের বেশিরভাগ মানুষ অর্থনৈতিক ভাবে ধ্বংস হয়ে যাবে। বিভিন্ন কারণে এই বন্যা হইতেছে। আজকে আইলাম ধরেন খালি লইয়া, তা আগামীবারও যদি বন্যা হয় তো কত মানুষ আপনারা আইব। নিশ্চয় আমাদের কোনো না কোনো জিনিস আছে যে কারণে এইবার বন্যা ডেলি বছর বছর হইতাছে, কোনো একটা কারণ তো আছে। ওই ওই আমরা যা আছে গর্ত ভরাট করে লেছি, রাস্তাঘাট ভরাট করে আমরা এখানে দোকান পাট বানাইছি, যেখানে পানি থাকার কথা এখানে আর পানি নাই, দখল করছি আমরা। আবার অনেক ক্ষেত্রে বলা হয় যে কিশোরগঞ্জে একটা রাস্তা হয়েছে, এটা প্রমাণ নাই যে একটা বড় রাস্তায় পানি আটকাই রাখে কিনা, এই কারণে হইতে পারে কিনা সিলেটের। এখন আমি আইছি আপনাদেরকে সারা বাংলাদেশে দেখাইতাম যে কিভাবে পানি উঠতেছে মানুষের ঘরে ঘরে। আর এখন সময় আইছে যে দল মতের ঊর্ধ্বে উঠে একজন শাহজালালের উত্তরাধিকার মনে করে সবাই একসাথে বসে এই সমস্যার সমাধান করা। এখন সমস্যার সমাধান আইলে আমি যদি কই যে না বা আমি সরকারি দল আর তাইন বিরোধী দল, তাইন অমুক দল তমুক দল, ইতার সময় উনকা না, এই ভুঙ্গা ভুঙ্গির সময় এখন না, এখন মানুষের ঘরে ঘরে খানি ফাটানির সময়।
আর ইতার আসল সময় ফুঙ্গা ফুঙ্গি করেন দেখতে মানুষের নেতা হলে বেশি দাম দেয় না। উনকা আমার লোক পানি পায় না, আমার লোক খানি পায় না, উনকা খের দল যে খানি লিয়ে আইব এই হচ্ছে আমার আপন মানুষ। আমি ওইটাই কইতাছি যে যারা তরুণ ইয়াং আছে তারা রে কই রে ভাই, মানুষ এখন মানুষ দেখতে চায় তোমার রক্তের মধ্যে মানুষের সেবা করার উপাদান আছে। মানুষ এখন চোখ দেখলেই বুঝে তুমি দুই নম্বর কিনা, মানুষ এখন সাউন্ড শুনলেই বুঝে যে তুমি টেকা মাইরা দেও কিনা। মনে করেন এটা একদিনের ভাবের ফসল না, বহুদিনের ভাবের ফসল হইয়া পানি উনকা আমরা শরীরে উঠতেছে। উনান প্রকৃতিরে হাত দিলে প্রকৃতি এক সময় এই হাত ফুরাই দেয়। ওই আমার এলাকাত বালু তুলিয়া চা বাগান ধ্বংস করতেছেন, ওই আমি এমপি হইবার পর সব সাইজ করে দিলাইছি।
গাছের লগে সবাই দোকান।
পালানি এখানে তার রান্না আমার দরকার নাই।
মুহূর্তে কতটা পরিবার আছে?
চারটা পরিবার আছে আর এদিকে আশেপাশে। হ্যাঁ
ওই যে উঁচু বিল্ডিং এ গিয়ে আশ্রয় নিতে আছে। ওইটা না, ওই যে বিজয় স্যার আসছে, উনি আসলে পরে ওই যে বিল্ডিং এর মধ্যে।
হ্যাঁ।